বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অনেক দিন পর ছাদ বাগানে এসেছি, প্রায় এক সপ্তাহ পরই এসেছি বাগানে। তো বাগানের সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব, সম্পূর্ণ বাগানটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, স্কিপ করে যাবেন না। তাহলে আমার সম্পূর্ণ ভিডিওতে আমার যতগুলো গাছ বা কি কি আমি দেখাচ্ছি সব কিছু দেখতে পারবেন না। বিকেলবেলা ছাদে এসেছি, আকাশে এখনো কালো মেঘ জমা আছে। তো এক কাপ চা নিয়ে ছাদে এসেছি। আজকে কিন্তু বৃষ্টি, বিকেলবেলা বৃষ্টি হয়নি, তো বেশ সুন্দর একটা পরিবেশ, তবে আকাশে কালো মেঘ। তো বৃষ্টি যেহেতু নেই, তাই আমি ছাদে এসেছি। এই যে দেখুন আমার অ্যাডেনিয়ামের কত বীজ হয়েছে, এত বীজ হয়েছে। তার আগে দুইটা বীজ তুলে নিয়েছি, তাই এখানে প্রায় 8টা বীজ হয়েছে এই অ্যাডেনিয়াম গাছটাতে। এটা কিন্তু আমার একটা পুরনো গাছ, এই মাতৃ গাছ। এই গাছ থেকে কিন্তু আমি অসংখ্য চারাও তৈরি করেছি, আর বীজ থেকেও কিন্তু আমি অনেক চারা তৈরি করেছি। প্রায় 20টার মতো চারা তৈরি করেছি। আরও চারা তৈরি করেছিলাম, কিছু মরে গেছে। তো এটা থেকে অনেক চারা তৈরি করেছি। এটারই আরেকটা গাছ পাশাপাশি আছে, ওইটাও বড়, ওটা তো বীজ হয়। তো এত বীজ হয়েছে, বীজের কারণে এবার তেমন একটা ফুল আসেনি, তো মোটামুটি ফুল এসেছে। তো এটা কিন্তু বর্ষাকালীন গাছ, শীতকালে কিন্তু এটা ফুল দেয় না এবং পাতাগুলো ঝরে যায় সব কিছু কিছুদিন। তারপর যে আবার বর্ষাকাল শুরু হয়, ওদের নতুন করে পাতা টাতা মেলে আবার ফুল ফোটা শুরু হয়ে যায়। এখানে আমার একটা মধুমালতী গাছ আছে, যেটাকে বলি আমরা মাধবীলতা গাছ। বেশ সুন্দর ফুল ফুটেছে। ছোট্ট একটা ডাল আমি একটা বাসা থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে বাগান বিলাসের ডাল কাটিং থেকে এই যে কত বড় চারা হয়েছে দেখুন। আরও অনেক চারা আমি বাগান বিলাসের তৈরি করেছি। মানে গাছ কাটলে ডালগুলো ফেলে দিতে ইচ্ছে করে না, এমন একটা মায়া লাগে যে এই গাছ থেকে একটা চারা তৈরি করতে পারি। একটা গাছের ডালের জন্য আমি অনেক সময় কত তীর্থের মতো মানে থাকতাম, কোথাও কোনো একটা গাছ দেখলে, ডাল দেখলে সেখান থেকে এতটুকু ডাল ভেঙে নিয়ে এসে বসিয়ে দিতাম। তো আজকে ডালগুলো ফেলে দিব, কিন্তু আসলে কাউকে দেওয়ার মতো তেমন একটা নেই যে কাউকে ডেকে দিয়ে দিব বা কেউ নিবে। তাহলে কিন্তু আমি অনেক ডালই দিতে পারতাম এবং তারা অনেক চারাও তৈরি করতে পারতো।
কিন্তু দিতে পারি না, যার কারণে ডালগুলো আবার পুঁতে পুঁতে এইগুলো চারা তৈরি করি, পুঁতে রেখে দেই, চারা তৈরি করি। আবার কেউ যদি আসে তখন কোনো গিফট চাইলে আমি ওই চারাগুলো দিয়ে দেই। এই জন্যই কিন্তু আমি এই ডালগুলো ফেলে দেই না, এগুলো থেকে আমি চারা তৈরি করি। কারণ মূল গাছটা তো আর দেওয়া যায় না, তখন অনেক সময় গাছ চাইলে ওরা আবার তৈরিও করতে পারে না। তো আমি তৈরি করে একটা চারা তৈরি করে রেখে দেই, কেউ আসলে আমি তাদেরকে গিফট করি, এভাবে আমি দেই। আমার এই বাগান দেখে অনেকেই মানে বাগানের প্রতি উৎসাহ পেয়েছে এবং বাগান করছে। আশা করি যে এটাই কিন্তু আমার সাকসেস, যে আমার এই বাগানটা দেখে অনেকেই উৎসাহ পেয়েছে, যারা কখনোই বাগান করার আগ্রহী ছিল না, তারাও কিন্তু এখন বাগান করছে। আমার কাছ থেকে গাছ নেয়, ডাল নেয়, নিয়ে নিয়ে বলে যে এই যে আমি একটা গাছ বসিয়েছি, একটা মানে যে যেখানে পারে, একটা বারান্দা থাকলে সেখানেও নিয়ে যায়, গাছ বসিয়ে দেয়। তো আমার থেকে কিন্তু তারা এই কাজটা মানে শিখার আগ্রহ প্রকাশ করেছে। তো এইটাই কিন্তু আমার সাকসেস। আমি একটা বাগান করেছি, আমার এই এখানে আমার যেসব আত্মীয় স্বজনগুলো আসে বেড়াতে, তারা কিন্তু কখনোই বাগান করব বা বাগানে গাছ মানে গাছ লাগাবো এরকম কোনো চিন্তা ভাবনা তাদের মনে থাকে না। আমার বাগানটা দেখে তারা উৎসাহ পায়। তখনই তারা বলে কি যে এই গাছটা আমাকে দেন, আমি নিয়ে বসাবো। তখন কিন্তু তারা তাদের বাসায়, বারান্দায় বা তাদের তাদের যদি কোনো ছাদ থাকে সেখানে নিয়ে বসায়। এইভাবে কিন্তু আমার এই বাগান দেখে অনেকেই কিন্তু এই ছাদ বাগান করার উৎসাহ পেয়েছে। এটাই কিন্তু আমার সাকসেস। এভাবে যদি আমরা সবাই সবাই মিলে একে অপরে গাছ লাগাই, বাগান করি, তাহলে কিন্তু আমাদের এই পৃথিবীটা সবুজে সবুজে ভরে যাবে। আজকাল কিন্তু ঢাকা শহরে কোনো ছাদ দেখবেন খালি নেই, সবাই বাগান করছে। এবং আমিও কিন্তু এই প্রেরণাটা পেয়েছি এই ইউটিউব দেখে, এবং ইউটিউবের ভিতরে যে ছাদ বাগানের যারা এই কন্টেন্টগুলো দেয়, যাদের বাগান আছে তাদেরগুলো দেখে কিন্তু আমি এই উৎসাহটা পেয়েছি। এবং ভারতের একজন ইউটিউবার কন্টেনার আছে ছাদ বাগানের, সমর্থা। আমি এই তার এই কন্টেন্টগুলো দেখে এবং তার বিভিন্ন জায়গায় সে যায়, ঘুরে বাগান দেখায়, এবং এই বাগানগুলো দেখে আমার এত ভালো লেগেছে, ওই থেকে আমি প্রেরণা পেয়েছি যে আমি একটা ছাদ বাগান করব। আর তাছাড়া ওই সময় যে সময়টায় আমি এই ঘরে বসে বসে এই ইউটিউব চ্যানেলগুলো দেখতাম, তখন ছিল কিন্তু কোভিড মানে একটা করোনার সময়কাল, তো সেই সময় থেকে যখন আমরা ঘরে বসেছিলাম, কোনো কাজ ছিল না, তখন আমি এই বাগানটা দেখতাম। ওই সমরদা এই কাজগুলো দেখাতো, গাছগুলো দেখাতো, বাগানগুলো দেখাতো বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে। তো তার এইগুলো দেখে দেখে কিন্তু আমি মানে এই জিনিসটা মানে আমার মনের ভিতরে এসেছে যে আমি একটা বাগান করব। যেহেতু ঘরে বসে আছি, তো কোনো কাজ নাই, বাহিরে যাচ্ছি না। তো এক এক করে করে কিন্তু আমি এইভাবে বাগানটাকে এত বড় করেছি। আর এখন তো আমার বাগানটা বেশ বিরাট বড় হয়ে গেছে, মানে এখন অনেক গাছ হয়েছে। তো যেভাবে আমি পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে এই বাগানটাকে গড়েছি, এখন আমি ভাবলে আমি নিজেই মানে ইয়া হয়ে যাই, মানে নার্ভাস হয়ে যাই, মানে ভয় পেয়ে যাই কিভাবে আমি এভাবে এত বড় বাগানটাকে আমি গড়লাম। এখন হয়তোবা আমার দ্বারা সম্ভব হবে না, কারণ তখন আমি যে উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ করেছি আর এত দূর এনেছি, এখন নতুন করে আবার এরকম করে আরেকটা বাগান আমার দ্বারা হয়তো আর কখনোই সম্ভব হবে না। তাই আমি মনে মনে ভাবি যে আমি নিজেই অবাক হই যে আমি কিভাবে এত বড় একটা বাগানটা করলাম এবং কত গাছ আমি বসিয়েছি। আমার ছাদ বাগানে অনেক গাছ আছে যেগুলো আমি বলে বোঝাতে পারবো না, গুনেও আপনাদেরকে বলতে পারবো না যে কত প্রকারের গাছ আমার ছাদ বাগানে আছে। সবজি থেকে, ফল থেকে, ফুল থেকে ধরে বহু গাছ আমি লাগিয়েছি আমার এই ছাদ বাগানে, এবং একাধিক গাছও আছে আমার। লেবু গাছ আমার 15 থেকে 20-25টা গাছ আছে। তারপর আম গাছ আছে আমার 10 থেকে 12টা, পেয়ারা গাছ আছে 10 থেকে 15টা, তারপর সবজি তো অনেকই আছে। তারপর পেঁপে গাছ আছে আমার ছাদ বাগানে 2টা, খেজুর গাছ আছে, তারপর আপনার গ্যান্ডারি যাকে বলে আখ, এটাও আমি লাগিয়েছি, কলা গাছ, তারপর আনারস। মানে আমার ছাদ বাগানে এমন গাছ নেই যে এটা নাই। কদবেল থেকে শুরু করে সমস্ত ফলের গাছ আমার আছে, শুধু চালতা গাছটাই আমি বসাই নাই, কারণ চালতা আমার একটা খুব বেশি একটা ফেভারিট না। আর দ্বিতীয়ত চালতা গাছ আমার কেন জানি আমার এটা ভালো লাগে না, যার কারণে আমি চালতা গাছ বসাই নাই। তো আদা লাগিয়েছি, এই যে দেখুন আদা। আর পেয়ারা তো সারা বছর ভরেই হয়। এই যে কলা ধরেছে, চাপা কলার একটা গাছ এনে বসিয়েছিলাম, তো এখানেও গত বছরও 2 হালি কলা ধরেছিল, এবার 5টা কলা ধরেছে।
তো এইভাবেই কিন্তু আমি বাগানটাকে গড়েছি। আর এই যে সিম, লাউ মোটামুটি পাই, শাকসবজি মোটামুটি ভালোই পাই। পুঁই শাক তো আমার কিনতেই হয় না। আমি কখনোই ছাদ বাগান যেদিন থেকে গড়েছি সেদিন থেকে কিন্তু আমার কখনো পুঁই শাক কিনতে হয় নাই। তারপরে টমেটো কিন্তু আমি মোটামুটি খুব কমই কিনি। বেশিরভাগ আমার টমেটো আমার ছাদ বাগান থেকে আমি পাই, অনেক টমেটো পাই। এখনও আমার ফ্রিজিং করে রেখে দিয়েছি আমার টমেটোগুলো। মানে তো এটা একটা আঙ্গুর গাছ একটা লাগিয়েছি, আঙ্গুর এখনো ফলন ধরাতে পারিনি। এটা লিচু গাছ, এটাও আমার কিন্তু নিজের হাতে করা, কলম করে আমি করেছিলাম। তো এটা আমার কৃষ্ণচূড়া, এটা বীজ থেকে করেছি। অনেকগুলো বীজের থেকে অনেকগুলো চারাই তৈরি করেছিলাম। তো সবগুলো টিকে নিয়ে দুইটা চারা কৃষ্ণচূড়ার হয়েছে বড়। তো দেখি কৃষ্ণচূড়াও ফুল ফুটাতে পারি কিনা। রাধাচূড়াও আছে আমার ছাদ বাগানে, রাধাচূড়ার ফুল ফুটে। বড়ই গাছ আমি বীজ থেকেও করেছি, আর একটা কলমের গাছ আমি অনেক আগে কিনেছিলাম। তো সেটাতে প্রথম প্রথম দুইবার কুল এসেছিল, পরবর্তীতে আর আসে। তো দেখি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর কুল গাছের পাতাগুলো যেন কিসে খেয়ে ফেলে কোনো পোকাতে, যার কারণে কুল গাছটা ইয়ে করতে পারি না। আর এই যে দেখুন, এখানে একটা ডাল বসিয়েছিলাম ভেন্ডির, এই ডাল থেকে একটা ভেন্ডিও হয়ে গেছে। ভেন্ডির ডাল যে হয় এটা আমি জানতাম না। ডালটা ফেলে দিছি, মায়া লাগে, ভাবলাম যে পুঁতে রেখে দিই। তো মাটিতে পুঁতে দিয়েছি, বাস চারাটা মানে হয়ে গেছে, মরে নাই। যাই হোক, লাউ গাছ সবই আমার ছাদ বাগানে আছে, আমি লাগিয়েছি। আর যখন যা পাই তাই করি। এবং আমি শাপলা গাছও বসিয়েছি। আবার সেই শাপলা গাছ বসানোর কারণে যে পানিটা থাকে, সের জন্য আমি গাপ্পি মাছও ছেড়ে দিয়েছি। সেই গাপ্পি মাছও 5টা আমার এক পরিচিত আত্মীয়র বাসা থেকে নিয়ে এসেছি। তো সেই 5টা গাপ্পি মাছ থেকে এখন আমার অসংখ্য মাছ হয়েছে। আর বাচ্চা দিতেই আছে, আর মাছগুলো বাড়তেছে। অনেকেরই আমি গিফট করেছি। তো আসলে একটা জিনিস যখন একটা কাজের জায়গা করবেন, ক্ষেত্র তৈরি করবেন, সেখান থেকে কিন্তু যেমন প্রাপ্তি, তেমন কিন্তু আবার অন্য কেউ সেটাকে মানে গিফট হিসেবে দেওয়া যায়, অন্য কেউ সেই মানে সাহায্য করা যায়। যেমন আমি আমার এই বাগান থেকে অনেকেরই সবাইকে গাছ দেই, কারণ আমি চাই সবাই সবাই এইভাবে আমার মতো বাগান করুক।
এবং আমার কাছ থেকে নিয়ে অনেকে বাগান করেছে, আমাকে দেখিয়েছে এবং হয়তো আমার চেয়ে অনেক সুন্দরও করেছে। কারণ এই যে প্রেরণাটা, এই যে আগ্রহটা, এটা কিন্তু একটা জিনিস খ্যাত দেখলে তৈরি হয়। তো আমিও যেমন দেখেছি, দেখে আমি নিজেকে তৈরি করেছি। এই যে আমার আমড়া গাছে দেখুন কত আমড়া, আমার আমড়াও কিন্তু কিনতে হয় না। মোটামুটি সবই কিন্তু আমি আমার ছাদ বাগান থেকে কম বেশি পেয়ে যাই। আর সবচেয়ে বড় কথা কি, একটা সুন্দর একটা জায়গা তৈরি হয়েছে, এখানে বসে গল্প করতে পারি, চা খেতে পারি। কেউ আসলে বাগানে আসে, এসে দেখে খুশি হয়, ভালো লাগে, কয় কি সুন্দর আপনার বাগানটা, দেখতে ভালো লাগে। আমিও যেমন অন্যের বাগানে ঘুরতে ভালো লাগে, আমার বাগানে এসেও সবাই ঘুরে ঘুরে দেখে, গাছ নিয়ে যায়, আমিও দেই। কারণ সবাই এরকমভাবে গাছ লাগাক, এটাও আমি চাই। যেমন আমাদের এই বিশ্বটা সবুজে সবুজে ভরে যাক। এখন বর্তমানে অধিকাংশ মানুষই কিন্তু ছাদে বাগান করছে, বেলকনিতে বাগান করছে। যখন যেখানে যতটুকু জায়গা পাচ্ছে মানুষ গাছের প্রতি কিন্তু অনেকের আগ্রহ বেশি বেড়েছে। তো এটা কিন্তু একটা ভালো কাজ, যে মানুষের যে গাছ লাগানোর প্রতি আগ্রহ বেড়েছে, গাছের প্রতি ভালোবাসা জন্মেছে। তো এটা কিন্তু অনেকটাই আমাদের পরিবেশের জন্য ভালো। আমরা অক্সিজেন পাচ্ছি, সবুজ পাচ্ছি। আর সব জায়গায় যতগুলো ছাদের দিকে তাকাই, বাইরে যখন বের হই, তো আমার দৃষ্টিটা থাকে সবার ছাদের উপরে। তো দেখি আমি কে কোন ছাদটা খালি পড়ে আছে, কোন ছাদের মধ্যে গাছ আছে। তো বেশিরভাগ ছাদগুলোই দেখি আমি পরিপূর্ণ বাগানে, কারণ সবুজে সবুজে পরিপূর্ণ, দেখে কিন্তু খুব ভালো লাগে। তো আমার বাগানটাও যেমন অন্যের দেখতে ভালো লাগে, আমিও কিন্তু সেরকমই যাদের ছাদে এরকম গাছ আছে দেখতে আমার খুব ভালো লাগে। কোথাও বেড়াতে গেলে যদি ছাদের বাগান থাকে আমি আগে যাই, সেখানে গিয়ে আমি ঘুরে ঘুরে বাগানটা দেখি, আমার খুবই ভালো লাগে। আমরা সাংসারিক জীবন, পারিবারিক জীবন সব কিছু করে যখন একটু অবসর সময় পাই, সেই সময়টুকু যখন একটু ছাদ বাগানে আসি, বাগানটাকে ঘুরে ঘুরে দেখলাম, একটু পরিচর্যা করলাম, তো মনটাও কিন্তু ভালো লাগে। একটা কাজের সময় কাটে একটা কাজে। তো আপনারা এরকম বাগান করবেন, তবে বাগানকে কিন্তু যত্ন করতে হয়, পরিচর্যা করতে হয়, বাগানের আগাছা পরিষ্কার করে দিতে হয়, গাছগুলোকে কাটাই ছাঁটাই করতে হয়, তারপরে ছাদটাকে ঝাড়ু দিতে হয়, পরিষ্কার করতে হয়।
তো এইভাবে কিন্তু সব কিছু করতে হয়। শুধু বাগান করলেই হবে না, এটার পরিচর্যাও কিন্তু মেন ইম্পর্টেন্ট একটা বিষয়। এই যে এই বস্তাগুলো দেখতেছেন, এই বস্তাগুলোতে কিন্তু আমি ওই যে হাবিজাবি বাগান পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, ময়লা সব কিছু জমিয়ে এখানে স্তূপ করে রাখি। পরবর্তীতে এটা ধরুন এই বছর চলে গেলে সামনের বছরে এটা একেবারে গলে গলে মাটিতে তৈরি হয়ে যাবে। এই মাটিটা দিয়ে কিন্তু আমি আবার গাছ বসাই। এখন কিন্তু আমি মাটি কিনি না, কারণ প্রথম প্রথম অবস্থায় আমার মাটি কিনতে হতো, কারণ কোনো উপকরণ ছিল না গাছ লাগানোর। তখন দুই একবার মাটি কিনেছি, পরবর্তীতে আর কিন্তু আমি মাটি কিনিনি। মাটি আমি এইভাবে তৈরি করেছি। এগুলো কিন্তু আমি ইউটিউব দেখেই শিখেছি কিভাবে মাটি তৈরি করতে হয়। তো এইভাবে মাটি তৈরি করে রাখি। আবার যখন শীতকাল আসবে, এগুলোকে বস্তাগুলোকে ফেলে শুকাবো, রোদে শুকাবো, শুকিয়ে একেবারে ঝুরঝুরা করে তারপরে চালনি দিয়ে চেলে সুন্দর করে, এত সুন্দর করে মিহি করে আমি মাটিগুলোকে আবার বস্তায় ভরে রেখে দিব। যখন কোনো গাছ লাগাবো তখন আবার ওইগুলো ব্যবহার করে আমি গাছ লাগাবো। এইভাবে লাগাই। আবার মাঝে মাঝে কাঁচা কিচেন ওয়েস্ট সবজি মাটি মিশিয়েও গাছ লাগাই। মানে যখন যেভাবে আমি পাই সেভাবে গাছ বসাই। যেমন এখন আমি যদি কখনো কোনো গাছ বসাই, আগে কাঁচা সবজিগুলো দিয়ে দেই, তারপরে মাটি দিয়ে দিই। তো সে যে মাটিগুলো আমি দিচ্ছি সেটা কিন্তু আমার তৈরি করা মাটি। তো ওই মাটিগুলো কিন্তু তৈরি করে রাখতে হয়, তা না হলে মাটি আমরা পাবো কোথায়? আর সবজির উপরে মাটি না দিলে তো সবজিটা পচবে না, গলবে না, মিশবে না। তো সেই জন্য দিই। আবার কাগজগুলো আবার দিয়ে দেই। কাগজগুলো কিন্তু পানিতে পচে পচে গলে গলে একেবারে মাটির সাথে মিশে যায়। তো এইসব উপকরণ আমি ফেলি না, যার কারণে ওই ফেলনা জিনিস দিয়ে কিন্তু আমার বাগানটা গড়া। আমার টবগুলো সমস্ত তেলের কন্টেন্ট, বিভিন্ন ভাঙ্গা চূড়া, আমার বাসাতে যা সব ভেঙে যায় বালতি বুলতি, ওগুলো দিয়ে আমি গাছ বসাই। তো আমি কিন্তু সহজে টাকা খরচ করে আমার বাগানটা তৈরি করিনি। বাগানটা আমি আমার নিজের শ্রম আর নিজের বিনা পয়সায় বিভিন্ন উপকরণ দিয়ে আমি আমার এই বাগানটাকে তৈরি করেছি। যখনই আপনি টাকা দিয়ে তৈরি করতে যাবেন তখনই বিভিন্ন সমস্যা দেখা দেবে। বিশেষ করে টাকারও তো একটা প্রবলেম আছে।
তো শাপলা গাছের ফুল এখনো পাই নাই, আশায় আছি।
আমরা নিজেরাই আমাদের সাংসারিক জীবনের যে টাকা লাগে, অনেক খরচ ঢাকা শহরে থাকতে গেলে।
আর এই যে এখানে দেখুন একটা পেঁপে গাছ, ছোট্ট পেঁপে গাছ, অনেক আগে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে, মাটি ছাড়া কাগজ, কিচেন ওয়েস্ট দিয়ে আমি কিভাবে মাটি তৈরি করে পেঁপের চারাটা বসিয়েছিলাম।
তো সেই জায়গায় আবার একটা বাগান করতে গেলে টাকা পয়সা দিয়ে সেটা কিন্তু অনেক দুরূহ ব্যাপার হয়ে যায়।
মাশাআল্লাহ পেঁপের চারাটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে এবং ফুলও এসে গেছে, ইনশাল্লাহ পেঁপে ধরবে।
যারা বড় লোক, অনেক পয়সা আছে, বিলাসিতার জীবনযাপন করে, তারা হয়তো লাখ লাখ টাকা খরচ করে একদিনে বাগানটা তৈরি করতে পারে, এটা স্বাভাবিক।
তো ছাদ বাগানে আমার এই দুইটা পেঁপের চারা হলো, অনেক বেশি করি না, দুইটাই করেছি।
কিন্তু আমরা যারা মধ্যবিত্ত, আমাদের কিন্তু অতিরিক্ত টাকা খরচ করার মতো জায়গা আমাদের নাই এবং এই ধরনের ছাদ বাগান করার বিলাসিতার মতো টাকা খরচ করা আমাদের একটু কষ্ট করে দেখবেন, কারণ আপনাদের সাথে কথা বলার জন্যই কিন্তু আমি আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে।
ভিডিওটা অবশ্যই অনেক লম্বা হয়ে গেছে, আশা করি আপনারা বিরক্ত হবেন না। তো আমি সেই জন্য চিন্তা করেছি যে বিনা পয়সায় আমি একটু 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 করে আমার একটা ছাদ বাগান গড়ব, এবং আমি সেইভাবেই গড়েছি। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, হয়তো আপনারা বিরক্ত হচ্ছেন যে এত বড় ভিডিও।
আমি কিন্তু অনেকের বাগান দেখি, আমার কিন্তু খুব ভালো লাগে সবার বাগান দেখতে, সবার বাগানের পরিচর্যা দেখতে, কিভাবে তারা পরিচর্যা করে।
আমি সবসময় এত বড় ভিডিও করি না। তো আজকে অনেকগুলো কথা আপনাদের সাথে শেয়ার করলাম যে বাগান করতে গেলে বাগান করার পাশাপাশি এবং অন্য কেউ সেই বাগানকে বাগান করার উৎসাহ কিভাবে পায় সেটাই আমি আপনাদের সাথে তুলে ধরেছি।
তেমনি আমার বাগানটাও হয়তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু স্নেক প্লান্ট গাছ একটা টবে, ছোট্ট টবে ছিল, এটাকে সরিয়ে বড় একটা জায়গায় বসিয়েছি। এটাও ছিল আমার একটা পানির জার ফিল্টার।
তো আশা করি একটু কষ্ট করে আপনারা ভিডিওটা দেখবেন এবং যারা কষ্ট করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
এই ফিল্টারটা আমি ফেলে দেই নাই, আমি কোনো কিছুই ফেলে দেই না, বিভিন্ন উপকরণ দিয়ে আমি গাছ বসাই। আর এই যে একটা পাতাবাহার দেখতেছেন, এটা একটা ডাল কোথা থেকে জানি এনেছিলাম মনে নেই।
আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে সবসময় আছি।
তো এই ডালটা পুঁতেছিলাম এই টবটাতেই।
যারা আমরা কন্টেনার ক্রিয়েটর ইউটিউব, আমরা ইউটিউব চালাই, বিভিন্ন আমাদের যে যেটা আমরা পছন্দ করি সেই সম্পর্কে আমরা ইউটিউবে কন্টেন্ট তৈরি করি।
তো শুধু একটা ডাল ছিল, কোনো পাতা টাতা কিচ্ছু ছিল না। তো মাশাআল্লাহ দেখুন এখন এই গাছটা আমার কত ঝোপালো হয়েছে, কত বড় হয়েছে। সবকিছুই কিন্তু আমার ডাল কাটিং থেকে তৈরি করা।
সবাই সবার পাশে থাকবেন, তাহলে আমরা আমাদের এই কষ্টটা আমাদের লাঘব হবে, আমরা আমাদের কাজে আরো সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ পাবো।
এখন এই গাছটাকে আপাতত এখানেই রাখবো, পরবর্তীতে আমি এই গাছটাকে বড় টবে বসাবো। তো এই পাতাবাহারটা কিন্তু আমার ছাদ বাগানে ছিল না, অন্যান্য পাতাবাহার আছে।
তো আশা করি সবাই সবার পাশে থাকবেন এবং সবাইকে সবাই সাপোর্ট করবেন।
তো এটা লম্বা লম্বা পাতা, মানে খুবই, আবার পাতাগুলো মাঝে মাঝে বেঁকা বেঁকা হয়, আঁকা বাঁকা, দেখতে খুব সুন্দর লাগে।
আপনি আমি যদি সাপোর্ট না করি তাহলে আমরা কিভাবে সামনের দিকে আগাবো, এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে।
তো এটা ছিল না, এটা আমি বসালাম নতুন করে। গাছটা দেখুন কি সুন্দর বড় হয়ে গেছে।
আমি আপনাকে সাপোর্ট করব, আপনি আমাকে সাপোর্ট করবেন, এভাবে সবাই সবাইকে সাপোর্ট করব, আমরা এগিয়ে যাব।
আর এখানে কিছু ভেন্ডির বীজ বসিয়েছিলাম, চারা হয়েছে, পুঁইশাকের চারা হয়েছে।
তো অনেক কথা বলে ফেলেছি,
তো হোক, হতে থাকুক, যেটা বড় হবে সেটাই তুলে শাক রান্না করে খাবো।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন, বিরক্ত হবেন না। অনেক কিছু বলতে পারিনি, শুধু বাগানটাই ঘুরে ঘুরে দেখিয়েছি আর গল্প করেছি আপনাদের সাথে।
তো অনেকটা লম্বা করে ফেললাম আমার ভিডিওটা, অনেক কথাই বললাম আপনাদের কাছে। তো সবাই বিরক্ত না হয়ে মনোযোগ সহকারে একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন।
জানি না কার কেমন লেগেছে, অবশ্যই কমেন্টস করবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আর যাদের ছাদ বাগান আছে তারাও এরকম ভিডিও করে
অন্য একজন লোক যখন দেখবে তখন হয়তো সে উৎসাহ পাবে এরকম বাগান তৈরি করার।
দিবেন, আমরা দেখব। সবাই সবাইকে একসাথে মিলেমিশে কাজ করব, সবাই এগিয়ে যাব আমাদের লক্ষ্যস্থলে।
এভাবে আমরা সবাই সবাইকে যদি শেয়ার করে দেই তাহলে কিন্তু সবাই সবার মানে কাজে প্রেরণা পাবো, উৎসাহ পাবো, এগিয়ে যাওয়ার একটা সুন্দর একটা রাস্তা তৈরি হবে আমাদের।
এটাই আমাদের সবার কাছে প্রত্যাশা। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন।
আমরা তাড়াতাড়ি আমাদের লক্ষ্যস্থলে পৌঁছাতে পারবো।
তো আর কি বলবো আপনাদের কাছে,
তো আবারও অ্যাডেনিয়াম ফুলের শুভেচ্ছা
সবাই ভালো
প্লিজ আমাকে
জানিয়ে
থাকবেন, সুস্থ থাকবেন,
সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমার ভিডিওটা শেষ
shobujer chowa পাশে থাকবেন।
আপনাদের একটা
করছি।
আর আমার VideoGuru যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।
মানে আপনাদের অংশগ্রহণটা কিন্তু আমাদের জন্য
আজকে এই
আর
অনেক বড়
পর্যন্তই।
একটু বাগানটাকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে।
কিছু। আমিও কিন্তু সবার পাশে আছি।
অবশ্য একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে তেমন
অনেক কিছু দেখিয়েছি,
সবাই যদি সবার
একটা
আশা করি বিরক্ত হবেন না।
পাশে থাকি তাহলে কিন্তু আমরা সবাই যারা
মানে পরিষ্কার দেখা যাচ্ছে
অবশ্যই
আমরা কন্টেন্ট
না।
একটু কষ্ট করে হলে আমার ভিডিওটা দেখবেন আর সবাই ছাদ বাগান করবেন আমার মতো।
তৈরি করি, আমাদের চ্যানেল আছে, তাহলে আমরা কিন্তু সবাই খুব দ্রুত গতিতে এগিয়ে যাব, এটাই কিন্তু আমাদের প্রত্যাশা থাকবে।
তাহলে বিকেলবেলা একটা ঘোরার জায়গা তৈরি হয়। আমি বসে বসে এইগুলো
ডেনডেলিগুলো কি সুন্দর ফুটে আছে,
তা আজকে এই
দেখি,
মনটা খারাপ ছিল
পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ
ভালো লাগে।
অনেকদিন ডেনলিলি ফুটে নাই।
আজকে এই
থাকবেন, shobujer
আজকে এই
পর্যন্তই,
chowa-র পাশে থাকবেন।
পর্যন্তই,
আল্লাহ
আল্লাহ
আল্লাহ হাফেজ।
হাফিজ।
হাফেজ।